আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের জন্য আজকে একটা ছোট্ট একটা সুসংবাদ আছে। বাট এটা যে আমার জন্য কত বড় সুসংবাদ, যেটা আমি চার পাঁচ বছর গার্মেন্টসের ব্যবসা করতে যে অনেক মানে ভোগান্তির শিকার হয়েছি, যে আমাদের খিলক্ষেতে এত লক্ষ মানুষ থাকে, আমাদের খিলক্ষেত হচ্ছে কুড়িল বিশ্ব রোডে পাশেই, ঠিক আছে, বসুন্ধরা তিনশো ফিটের পাশে। তো ওইখানে কোনো কুরিয়ারই নাই। সুন্দরবনের একটা খালি এজেন্ট অফিস আছে, আর আগে ছিল এজিআর পরিবহনের আপনার এজেন্ট অফিস, যেখানে গাইটের এই যে আমার পিছনে যে গাইড দেখতেছেন একশো কেজি আশি কেজি এত ভারী ভারী মাল যেত না। তো মালগুলো বিশ্ব রোড আপনার নতুন বাজার আমেরিকান এম্বাসির ওখান থেকে আনতে হতো, অথবা একবারে উত্তরা থেকে আনা লাগতো। তো এটা ছিল বিশাল ভোগান্তিকর এবং বিশাল ব্যয়বহুল এবং ঝামেলার কাজ। তো আল্লাহর ইচ্ছায় গতকালকে থেকে, গতকালকে মানে কত তারিখ, গতকালকে মানে উনত্রিশ তারিখ থেকে, উনত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশ সাল থেকে আমাদের খিলক্ষেতে বটতলায় এজিআর এর কুরিয়ার সার্ভিস চালু হয়েছে নিজস্ব ব্রাঞ্চ হিসাবে, ঠিক আছে। সো এখন এই গাইটের মালও ওখানে যাবে, ওখানে যাবে। সো এটা আমাদের খিলক্ষেতবাসী এবং আমার জন্য বিশাল সুসংবাদ যে আমার ঘরের পাশেই এখন গাইটের মাল যাবে এবং খিলক্ষেতে ইনশাল্লাহ বিশাল ব্যবসা হবে, ঠিক আছে। সবাইকে শুভকামনা খিলক্ষেতে যারা আছেন তাদের জন্য।